আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি।
দোস্ত, আমি না একটা হিসাব মিলাতে পারতেছি না।
কি হিসাব?
ওই আমার কাছে মনে হচ্ছে কি এই পৃথিবীতে সবচাইতে চালাক প্রাণী হচ্ছে গরু ছাগল।
কেন?
ওই ছোটবেলায় বাংলা বইয়ের ভিতরে পড়ছি যে অতি চালাকের গলায় দড়ি, তো গলায় দড়ি তো গরু ছাগলেরই থাকে।
কি রে দোস্ত, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ক।
পড়াশোনা কেমন চলে তোর?
একদম বাম্পার চলতেছে, লেখাপড়ায় কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা দোস্ত, তুই তো আমাদের এলাকার সব থেকে শিক্ষিত একটা ছেলে, তাই না? তা তোর একটা প্রশ্ন করি।
ক।
আচ্ছা, ছোট হাতে এবিসিডি বড় হাতে এবিসিডি থেকে কয় বছরের ছোট?
ও ভাবি, মোর একটু আন্ডা দেবা?
আরে ভাই, ক্লিনিক দে ফেমিকন আনসালাম, বের হেলাইছি, হ্যাঁ আসে খাইয়ে আন্ডা পড়া বন্ধ করে দিছে।
স্বামীর পকেট থেকে টাকা চুরি করে বাপের বাড়ির মানুষজনদেরকে সাহায্য করছেন। একটা কথা মনে রাখবেন আপুরা, স্বামীর পকেট থেকে টাকা চুরি করে যাদেরকে আপনি আজকে সাহায্য করছেন তারা কিন্তু সারা জীবন আপনার পাশে থাকবে না, কিন্তু আপনার স্বামী নামের মানুষটা আজীবন আপনার পাশে থাকবে। ছোটবেলায় যখন গাছের গোড়ায় অতিরিক্ত পানি দিতাম তখন মা বলতো, বেশি পানি দিস না তো, তাহলে গাছের শিকড় পয়সা যাইবো। বড় হওয়ার পর বুঝতেছি অতিরিক্ত আসলে কোনো কিছুই ভালো না। আপনি যেই মানুষটাকে অতিরিক্ত ভালোবেসে গুরুত্ব দিবেন, দিন শেষে সেই মানুষটাই আপনাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দিবে।
আরে বেটা, তোরে কইলাম যে টাকাটা আমার কও।
জান। তোমার একটা কোশ্চেন জিজ্ঞেস করি, একটা আর করবো না।
শিওর তার করবা না?
একটা একটা।
আচ্ছা কও।
আমার সাথে রিলেশনের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দুইটা।
দুইটা?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ওই দুইটা গার্লফ্রেন্ডের নাম যেন কি ছিল? অগলা কি তুমি ঘুরতে ঘুরতে গেছিলা? তুমি আগে দুজনে কি আত্মহত্যা কখনো ধরছিলা? মাইয়া দুটারে কি তুমি সত্যি ভালোবাসতা? তোমার কি এখনো কথা মনে পড়ে?
একদিন কাজ লগে থাকি না বেটা।
ইয়ে বন্ধু, ইস বন্ধু দেখ কি সুন্দর মিয়া রে বন্ধু। ইস, এই সিহারার নেগা আজ এই মিয়া পাঠাবে ফেললাম না বন্ধু।
এটা একটু কথা কলু, মিয়া পাঠাতে আবার চেহারা লাগে ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট।
তো
তুই দেখ এক মিনিটে পটাই দেখা দুম। হাই সুন্দরী, তোমার সাথে এক মিনিট কথা বলা যাবে?
দাঁড়ান, ওয়েট, এই নেন একশো টাকা, দোকানে গিয়ে ফ্যান লাভলি কিনে ফর্সা হয়ে তারপরে আসেন।
আরে বন্ধু পটলো না?
আরে পটবো না মানে, খুশি হয়ে একশো টাকা দিছে, আই বাদাম খাই গে।
তাই নাকি? চল।